আসসালামু আলাইকুম সবাইকে, জে এফ চ্যানেল থেকে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আমি জান্নাতুল ফেরদৌস। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমি তৈরি করব একটি ভাজি। আমি এখানে লাউয়ের ছোলা বা চামড়া যেটাই বলেন, লাউয়ের আমরা লাউয়ের ছোলা বলি, লাউয়ের ছোলা, গাজর, আলু, এই তিনটা জিনিস আমি সুন্দর করে কুচি করে নিব। এই যে এখানে আমি কিছুটা লাউয়ের ছোলা ছোট ছোট করে কুচি কুচি করে নিয়েছি। এবার আমি গাজর এবং আলু এটাও আমি এখন কুচি কুচি করে নিব। দর্শক বন্ধুরা, আমি ভাজি তৈরি করার জন্য লাউয়ের ছোলাগুলো কুচি কুচি করে নিয়েছি, আলু কুচি কুচি করে নিয়েছি এবং গাজর কুচি কুচি করে নিয়েছি। এদিকে আমি ভাজি তৈরি করার জন্য নিয়েছি পেঁয়াজ কুচি, রসুন কুচি এবং কাঁচামরিচ ফালি করে নিয়েছি। এখানে আমি একটি পাত্রে লাউয়ের ছোলাগুলো হালকা করে ভাপিয়ে নেব। এই জন্য আমি লাউয়ের ছোলাগুলোকে গরম পানির মধ্যে হালকা ভাপিয়ে দেব, সেজন্য চুলায় বসিয়ে দিলাম। হালকা একটু সেদ্ধ হলেই আমি এটাকে নামিয়ে নেব। বন্ধুরা, আমি এবার লাউয়ের ছোলাটাকে যে সিদ্ধ করতে দিয়েছিলাম এটি এবার নামিয়ে নেব। আমি এবার লাউয়ের ছোলাটাকে পানিটা ছেঁকে নেব। এবার আমি চুলায় কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দেব পেঁয়াজ কুচি, দিয়ে দিব রসুন কুচি। না। দিয়ে দেব পরিমাণ মতো তেল। পেঁয়াজ এবং রসুন ব্রাউন কালার হওয়ার পর্যন্ত অপেক্ষা করব। আমি চুলার হিটটিকে মিডিয়ামভাবে রেখেছি। সবুজ, কমলা এবং হলুদ তিনটি কালার একসাথে হয়ে দেখতে খুব সুন্দর লাগছে। এবার আমি সুন্দর করে ভাজিটাকে নেড়ে দেব। দিয়ে দেব কাঁচামরিচ, পরিমাণ মতো লবণ, দিয়ে দেব সামান্য হলুদের গুঁড়ো।
এবার আমি ভাজিটাকে সুন্দরভাবে সিদ্ধ হওয়ার জন্য একটু সামান্য পানি দেব। তারপর আমি ভাজিটাকে ঢেকে দেব কিছু সময়ের জন্য। দিয়ে দিব দুটা তেজপাতা। এবার আমি পাঁচ মিনিটের জন্য ঢেকে রাখবো সুন্দর করে সেদ্ধ হওয়ার জন্য। ফিরে এলাম পাঁচ মিনিট পরে। ভাজিটাকে আমি একটু নেড়ে দিব। আমার ভাজিটা সেদ্ধ হতে আরও একটু সময় লাগবে। এবার আর ঢাকা দিয়ে রাখবো না, নেড়ে দিলাম। আরেক পাঁচ মিনিট পরে আবার দেখবো কি অবস্থা। আমি এবার দেখবো আমার ভাজির কি অবস্থা। আলুটা সেদ্ধ হয়ে গেছে। হ্যাঁ, আমার লাউয়ের ছোলা, আলু, গাজর তিনোটাই সেদ্ধ হয়ে গেছে। আমি আর একটু চুলায় নেড়ে দেব আর দুই এক মিনিট রেখে নামিয়ে নেব। বন্ধুরা, আমার ভাজিটা হয়ে গেছে। এবার আমি ভাজিটাকে নামিয়ে ফেলবো। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ আপনারা আমাকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকেন। আল্লাহ হাফেজ।